ইন্ডিয়ার প্রসঙ্গ আসেই যে ভারতীয় দালালরা আমাদের বাংলাদেশের দাস দাসীর দেশ বানাই ফেলছে কলোনি বানাই ফেলছে একটা দেয় নাই হ্যাঁ তারপরে আমরা একটা বন্দুক বন্ধু থেকে নিষেধাজ্ঞা দেয় ঠিক না বেঠিক মুসলমান ভাইদের সাথে সম্পর্ক করতে দেয় নাই তারপরে পিলখানা হত্যকাণ্ড সহ গত পনেরো সতেরো বছরে যা মারছে প্রত্যেকটা আর গুণ খুমের সাথে ভারত জড়িত তাহলে ভারতের কথা আসলে আপনাদের কাছে আসবে কেন যে যদি কারো জলে তাহলে তারা এই বাংলাদেশে রাখব না আমরা ইনশাআল্লাহ যদি জলে সাবধান করে দিলাম আসমানি মায়ের আসমানি পাওয়ারটা সাথে নিয়েই বললাম বাংলাদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ কুল আহাদ পড়েন না আমার লগে কুল আহাদ বলো আল্লাহ এক কোন কোন ক্ষেত্রে এক সর্বক্ষেত্রে এক ইজ্জতের মালিক আল্লাহ ইজ্জত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ এক তুমি চাইলে আল্লাহ যারি ইজ্জত দিবে তুমি বেইজ্জত করতে পারবা না ঠিক নাবে ঠিক আর যারি আল্লাহ বেইজ্জত করবে তুমি তার ইচ্ছা করে ইজ্জত দিতে পারবা না আল্লাহ নিরানব্বই নামের মধ্যে একটা নাম আছে আলময়েজ ইজ্জত দাতা কি দাতা ইজ্জত দেয়া ক্ষেত্রে আল্লাহ এক একক যারে চান ইজ্জত দেন যারে চান বেজত করেন রাজত্ব দেয়া নেয়ার ক্ষেত্রে আল্লাহ এক আল্লাহ এক রাজত্ব যারে চায় তারে দেয় যার থেকে চায় কেড়ে নেয় ঠিক না বেঠিক ও ভাইয়েরা আমির ফকির বানাবার ক্ষেত্রে আল্লাহ এক যখন চায় আমির বানায় যখন চায় ফাঁসির দণ্ড দেয় ঠিক না বেঠিক কি না পারে আল্লাহ এই শতাব্দী কিন্তু অলৌকিক শতাব্দী কি শতাব্দী মিরাকল শতাব্দী সবকিছু ঘটবে আকাশের নিয়ন্ত্রণে কার নিয়ন্ত্রণে কার নিয়ন্ত্রণে আসমানের নিয়ন্ত্রণে পৃথিবী চলে এখন কারো কিছু করার নাই কেয়ামতের গান পয়েন্টে আসি মহাপ্রলয়ের রেঞ্জের ভিতরে ঢুকে গেছি নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন বয়স তুমি আমি যখন পৃথিবীতে আসলাম কেয়ামত অলরেডি কেয়ামতের মৃদুবন্ধ বাতাস না সাম্মানি মৃদু বাতাস সারামানি ক্যামত মহেশ তুমি না সামিজ সা আলবানি না সরুদ্দিন আলবানি সহী হাদিশ সিরিজের হাদিস তিনি বলেছেন একদম সহি সনদে বর্ণিত হাদীশ বয়স তুভিন আমি যখন পৃথিবীতে আসলাম তখন অলরেডি কেয়ামতের বাতাস বইতে শুরু করেছে লহ আকবর তাহলে আজ থেকে সাড়ে চোদ্দশো বস্তা আগে যদি কেয়ামতের বাতাস বইতে শুরু হয়ে যায় এখন কি অবস্থা এখন তো শেষ অবস্থা না এখন সবাই আমাদের সামলে যেতে হবে কি ও ভাই একটা কথা একজন মানুষকে জান্নাতি বানাই দিবে আর একটা কথা একজন মানুষকে জাহান্নামী বানাই দিবে একটা কথায় জান্নাত একটা কথায় কি জাহান্নাম আগের যুগে বনি ইসরায়েলের মধ্যে দুই বন্ধু ছিল একজন নেককার একজন বদকার তো নেককার লোকটা বদকার লোকটারে সব সময় যাতা বলতো বলতে বলতে একদিন বদকার লোকটা নেককার লোকটা কি বললো

আল্লাহ অপরাধী খুঁজে কিসের জন্য ক্ষমা করার জন্য রহমত করার জন্য হেদায়েত দেওয়ার জন্য রিজিক দেওয়ার জন্য রহমতের কোলে নিয়ে আসার জন্য আল্লাহ এরকম মাবুদ আছে পৃথিবী হ্যাঁ এরকম মাহবুদ থাকতেও যে জাহান্নামে নামে যাবে তার মতো কবল পড়ার আছে নিক হ্যাঁ কেউ নেই তাহলে সর্বক্ষেত্রে আমার আল্লাহ কি এক অদ্বিতীয় একক আহাদুন ফি তার জাত সত্তায় তিনি এক আল্লাহকে দুইজন তিনজন বলা যাবে দুইজন বললেও চির নামি তিন বললেও কি চির নামি বলতে হবে হুয়া আহাদ বলো আল্লাহ এক আল্লাহ কারো মুখাপেক্ষী নন সবাই আল্লাহর মুখাপেক্ষী সমাদ মানে কি আর মানে কি আল্লাহ কারো মুখাপেক্ষী নন সবাই আল্লাহর মুখাপেক্ষী ও ভাই না আহাত বুঝতে হলে সমাদ বুঝা লাগবে আহাত বুঝতে হলে আল্লাহ ধনী কারো কাছে তার হাত পাতার সাহায্য চাওয়ার তার বোর্ড চাওয়ার কিছুই লাগে না লাগে তো আহাত বুঝতে গেলে সমাদ বুঝতে হয় এমন সমনী কুল সৃষ্টি জগৎ তার কাছে হাত পাতে এমন মহা জ্ঞানী কুল সৃষ্টি জগৎ তার কাছে জ্ঞান চাইতে হয় আমরা কি দোয়া করি আমার ও তো মানুষের আমরা সবাই নিজে ফকির আমি কাজে গ্রহিম একজন ফকির আমার বাবাও ফকির মাও ফকির আমি নিজে ফকির নির মাজারে কবরে যে শুয়ে রয়েছে সে নিজে ফকির তারও বাবা ফকির মা ফকির সেও আরেক ফকির নির্বুত এক ফকির আরেক ফকির কাছে কিছু চায় ফকির ফকির কাছে চায় আমরা মানব জাতির সবাই ফকির কার ফকির আল্লাহর ফকির কার ফকির কার ফকির ফকির কইলে কি ইগুতে লাগে অহংকার আসে মানে তাহলে মনে করেন যে আল্লাহ জাহান নামে ঠেঙে একটা চলে গেল কোনো নাই কিসের তুমি ছিল এক পানি এক বিন্দু এক অহংকারী একজন কয় আপনি উনি বললেন যে হ্যাঁ চিনি আপনি কে হেডম জাহাজের কশ্যপ জাহাজের কশ্যপ আপনি কে আমি চিনি কি চেনেন উনি বললেন যে তুমি একটা এক সময় ছিলে এক বিন্দু না ফাক পানি এক বিন্দু কদিন পরে হয়ে যাই বা পচা গলার লাশ আর মাঝখানের এই ষাট সত্তর বছরের ভিরে ওঠে পেশাবার পায়খানা ফেটে নিয়ে হাঁটাহাঁটি করো তোমার ভালো করি চিনি চিনিটা ঠিক আছে না আমরা সব ফকিন্দির মধ্যে আমরা সব কি এই ফকির ফকির নিয়ে মানে কার ফকির কার ফকির তোরা নে আছে না নাই সুরায় ফাঁথরের ১৫ নম্বর আয়াত ওলে আই হন্নাস আং তুমুল ফকরো হিল অরে মানুষেরা তোরা সব আল্লাহ ফকির তোকে বাবাও আল্লাহর ফকির তো মা আল্লাহর ফকির তাহলে তোরা সব ফকির নির্ভুত সব কার পুত্র তো এক ফকির নির্ভুত আরেক ফকির নির্ভুত কি দিবি আছে কিছু সম্ভব দিতে পারে কে দিতে পারে কে তাহলে এই জন্য যারা কবরে গিয়ে চায় আমার একটা পোলা দাও আমার নির্বাচনে একটু বিজয় দাও পাশ করাই দাও আমার এই ব্যবসায় উন্নতি দাও মানে এক ফকি নির্ভুত আরেক ফকির নির্ভুতের কাছে চাইতে আসে তো যেই ফকিদির বুদ্ধে চাইতেছে এর কিছু আছে এ হায়াত আছে নো আচড়া করতে পারে রুজি রুজা করতে পারে আজ যেই ফকিন্দীর ভূত মহিরা গইলা কবর খুঁড়লে কিছু পাওয়া যায় তেন তো কিছুই নাই ঠিক না ভাই ঠিক তাইলে মুসলমানের শিখ থাকেই কার কাছে চাইবে কার কাছে ভইয়া কন্যা স্থায়ী সাহায্য শুধু তোমার কাছে চাই আর কারো কাছে কোন সাহায্য চাই না আল্লাহ আকবর ঠিক ঠিক ও এই চেতনা নিয়ে তাহিদের শিক্ষা নিয়ে যদি কেউ আল্লাহর বাদে সেই নামাজে তারা আর নিয়ে যাবে ইনশাল্লাহ আর নিচে নিয়ে যাবে ঠিক না বে ঠিক ঠিক না বে ঠিক তো মুসলমানের যুবকদেরকে বলছি যুবকরা আলহামদুলিল্লাহ তোমাদের উপর আমরা খুব খুশি এই যুগের তরুণদের উপরে খুব খুশি খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছেন চব্বিশের পাঁচই আগস্টে জি আল্লাহ এমন এক আবাদত এমন এক মুক্তি এমন একটা নাজাদ এই জাতি পাইছে যেরকম মুসালাম উম্মত ফেরাউন থেকে নাজাদ পাইছে ঠিক না বে ঠিক তোমরা তরুণরা আল্লাহ তোমাদেরকে খুব ভালোবাসায় প্রতি শুক্রবারে পড়তে হবে কেন জালের ভেতনা থেকে বেঁচে যাবে থেকে বেঁচে যাবে এখানে মানুষ যখন হক কথা বলে তখন ইসের কিছু পোকা থাকে এইগুলিও ডিস্টার্ব করে বুঝেন না তো ওই জন্য যাই হোক ওইগুলো কিছু না এখন তো আমরা আমি বলতেছিলাম যে যুবকরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের যুবকরা বিশ্ব সারা যুবক বাংলাদেশের শিশুরা বিশ্ব সেরা কোরআন প্রতিযোগিতায় আমাদের শিশুরা মিশরে গিয়া ফার্স্ট হয় ইরানে গিয়া সৌদি আরবে গিয়া আরব বিশ্বে দুবাইতে গিয়া ফাস্ট হয়ে আসে ঠিক না বেঠিক তাহলে এই যুগের শিশুরা নরমাল শিশু না আলহামদুলিল্লাহ নর্মাল কিশোর না নরমাল যুবক না এদের বিশাল মর্যাদা আছে কার কাছে কার কাছে যুবকরা পাশক্ত সালাত পড়বা কারা কারা পাশক্ত সালাত পড়বা আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করো আল্লাহ হাত নামাও আল্লাহ আকবর বলে সালাত পড়বা তাহাজ্জুদ শেষ রাকাতে শেষ রাতে দুই রাকাত হইলেও তাহাজ্জুদ পড়বা দুই রাকাত হইলেও তাহাজ্জুদ পড়বা ওইটা আমাদের আধ্যাত্মিক পিরিয়ড স্পিরিচুয়াল টাইম লাইন মুসলিম জাতির স্পিরিচুয়াল আধ্যাত্মিক সময় হল শেষ রাত কোন তখন আল্লাহ তাআলা কোথায় থাকেন প্রথম আকাশে তিনি আরছেন প্রথম আকাশে তুমি কি চাও জীবনে কি লাগবে সেটা আল্লাহ তোমাকে ছাওয়া মাত্রই মঞ্জুর করবেন কবুল করবেন গুনামাপ চাইতে হলে গুনামাপ চাইবা রিজিক চাইতে হলে রিজিক চাইবা তোমার পড়ালেখার উন্নয়ন চাইতে হলে সেটা চাইবা ও বাবারা এই যে একটা মোবাইল স্মার্ট মোবাইল আছে আলহামদুলিল্লাহ আমরা খুব ভয় পাইতাম আগে যে আমাদের যুবকগুলি বুঝি শেষ হয়ে গেছে মোবাইল দিয়া কিন্তু আলহামদুলিল্লাহ তোমরা এত অ শুনেছ কোরআনের তাপসিস শুনেছ এত বেশি ইসলামী প্রশ্ন উত্তর বিভিন্ন জ্ঞান গর্ব আলোচনা তোমরা নিয়েছো তোমরা প্রত্যেকেই সার্টিফিকেট ছাড়া আলিম হয়ে গেছো আলহামদুলিল্লাহ সার্টিফিকেট বিহীন মৌলবি ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ যৌবন কালের যারা এবাদতের মধ্যে যৌবন কাটায় কেয়ামতের মাঠে আল্লাহর আসে ছায়ায় আল্লাহ তাকে ছায়া দেবেন যৌবন কালে যারা ভালো থাকে জোলাইখা পরীক্ষা ইউসুফ আলাইসালাম তাগড়া তরুণ ইউসুফ আলাইসালাম জোলাইখার পরীক্ষায় পাশ করে মিশরের রাজত্ব পাইয়া গেছে কি পরীক্ষা পাশ করছে জোলাইখা পরীক্ষা পাশ করছে বিবাহ বন্ধন ছাড়া তিনি জানতে কোন নারীর সাথে সম্পর্ক রাখা যায় না সম্পর্কের বৈধ রাস্তা তো আছে ওই ইসলামিক কালচারের উপরে তিনি ছিলেন জোলাইখা পরীক্ষায় তিনি পাশ করেছেন জোলাইখা ফার্স্ট লেডি গোটা রাজ্য তার হাতে তার ডাকে সাড়া দিলে সবই পাওয়া যাইতো কিন্তু তার ডাকে সাড়া দিলে বরং সব যে খুয়ে যাইত আল্লাহ তালা ইউসু সালামকে জ্ঞানটা দিয়েছিলেন ফলে তিনি যে পালিয়েছিলেন তার ডাকে সাড়া দেয়ার ওই অপরাধ থেকে ওই একটা পরীক্ষার ফল আল্লাহ দিয়েছিলেন গোটা মিশরের সাম্রাজ্য তার হাতে ঠিক না ঠিক তোমরা যদি এই যুগে ইউসুফ আল্লাহ মতো জোলাইখা পরীক্ষা পাস করো আগামী পৃথিবী তোমাদের ইনশাল্লা আগামী পৃথিবী তোমাদের ইনশাআল্লাহ আল্লাহ তালা যুবকরা শুনো নিশা করবা না ভারত চায় শত্রুরা চায় বাংলাদেশের তরুণ শক্তিকে নেশা দিয়ে ধ্বংস করে দিতে ঠিক ইয়া বাবা দিয়ে ধ্বংস করে দিতে এটা বর্তমান যুগে একটা যুদ্ধ এখনকার নেশা হলো একটা জাতির বিরুদ্ধে আরেক জাতির যুদ্ধ এটা সাধারণ বিষয় না তুমি মনে করতেছো ওই ট্যাবলেট একটা আমি কিনছি আমি খাইছি মিয়া আমি তো কিনলাম না যারা এটা সাপ্লাই দিছে তারা জেনে বুঝেই দিছে যে এই করে দাও আজকে কত দুঃখের কথা আমাদের লক্ষ লক্ষ যুবকের লাইফ শেষ ওরা বিয়ে করলে স্ত্রী চলে যায় কারণ সংসার চালাবার কোনো ক্যাপাসিটি যোগ্যতা তার নেই এরকম দেখেছি আমরা তো সমাজ নিয়ে চলি বাংলাদেশের সব বড় বড় টেলিভিশনে ঘুরে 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 দেখেছি এগুলি সব কি ধরনের কথাবার্তা ইনফরমেশন আছে তো যাই হোক তোমরা নিশা থেকে দূরে থাকবা নিশা করে কোনো লাভ নেই নিশার জায়গায় একটু দুধ পান করবা একটু মধু পান করবা ঠিক না একটু কলা কিনি খাবা নিশা করে লাভটা কি তোমার এই যে দেহটা আল্লাহ দিয়েছেন এই দেহেরও তো হক আছে তোমার এই মাটির দেহটা তোমার দিকে চেয়ে থাকে তারে পালার দায়িত্ব তো তোমার নাকি মারার দায়িত্ব একটা ধূমপান মানে চার হাজার পাঁচশো রাসায়নিক বিষ তুমি শরীরে ঢুকাইলা কত চার হাজার পাঁচশো রকমের বিজ্ঞানীরা হিসাব করে বাইর করছে তো আজকে আমাকে তোমরা বিষয় দিছিলাম আসলে আমি নামাজ যেহেতু নামাজের আগে তাহিদ বুঝতে হয় নামাজের আগে শিরিক হয় শিরিক ফ্যাটেল হইয়া নামাজ সারা জীবন পড়লেও হবে না যেখানে দেহ অপবিত্র হলে নামাজ কবল হয় না সেখানে শিরিক দিয়া মন অপবিত্র কইরা তুমি নামাজে দাঁড়াইবা সেই নামাজ আল্লাহ নিবেদ এই জন্যই কিছু প্রসঙ্গ কথা আসছে আর আমাদের বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য আমরা কিছু কথা বলি এটা আমাদের স্বাধীনতা এটা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব এটা আমাদের বাংলাদেশের নিরাপত্তার জন্য আমাদেরকে বলতে হয় এখানে আমরা কাউকে গালিগালাজ গালাজ করি না কাউকে মেনশন করি না কারণ নাম উল্লেখ করি না কথাগুলি হাওয়ায় ছেড়ে দিই যার আল্লাহ কপালে হেদায়ত রাখছে সে যাতে হেদায়েত হয় আমরা সারা বাংলাদেশে ঘুরি সারা পৃথিবীতে ঘুরি সারা বাংলাদেশের বিবেকবান মানুষগুলি কত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর আমাকে ফোন করে বলে যে হুজুর আপনি হক কথা বলেন আরো যান আরো দৃঢ় চাতা হয়ে বলেন সাহস দেয় কারণ এগুলি জাতির কাজে লাগে জাতির কাজে লাগে আমি চল্লিশ বছর এই মাহফিল করে আসছি কত বছর আমি কোন বক্তা না বক্তা জন্ম দিয়েছি লাখে লাগে বক্তা জন্ম দেয়া বক্তা আমার ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি চালা গিয়ে দেখেন গিয়া কত ডক্টর প্রফেসর আমার ছাত্র ওখানে বাংলাদেশের এই যে হার্ট স্পেশালিস্ট রাশিয়া গিয়া সারা ওয়ার্ল্ডে ফার্স্ট হয়েছে হার্টের ডাক্তারিতে আমার ছাত্র হাফেজ আব্দুল মুতিন এই যে ব্রাহ্মণবাড়িয়া হার্টের কেনাকা হাসপাতাল দিয়েছে হাফেজ আব্দুল মতিন আমার ছাত্র জাতিসংঘের ওই যে বিশ্বকাপ ফুটবলের টেস্ট ড্রফার ছিল সে টেস্ট ড্রপার মানে তার সার্টিফিকেট ছাড়া কেউ বিশ্বকাপ ফুটবলের খেলোয়াড় হইতে পারত না সেই হাফেজ আব্দুল মতিন আমার ছাত্র তো চল্লিশ বছরে কত লাখ আলেম জন্ম দিছি বক্তা জন্ম দিছি ছয় হাজার ভোরের মাদ্রাসা আমার সারা বাংলাদেশে আমি এক কোটি শিশুরে ডাইরেক্ট এই গ্রামে গ্রামে এক কোটি শিশুরে কোরআন শিখাইছি বাংলা শিখেছি ইংরেজি শিখেছি অঙ্ক শিখে এখনো সিলসিলা জারি আছে আমার বাবা কথা করেছে আমার বাবা ছিলেন মল্লা হাফেজ আব্দুলি নোয়াখালী ইসলামী প্রিন্সিপাল ঢাকা হাদিসের অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু টিচার পাকিস্তান আমলের তো আমরা গোটা জাতি নিয়ে চলি এই জন্য আমাদের প্রত্যেক মাহফিলে বাংলাদেশের স্বাধীনতার প্রসঙ্গ আসেই আসলে ইন্ডিয়ার প্রসঙ্গ আসেই যে ভারতীয় দালালরা আমাদের বাংলাদেশের দাস দাসীর দেশ বানায় ফেলছে কলোনি বানাই ফেলছে একটা অকিনতে দেয় নাই হ্যাঁ তারপরে আমরা একটা বন্দুক কিল্ল হেরা ওখান থেকে নিষেধাজ্ঞা দেয় ঠিক না বেঠিক মুসলমান ভাইদের সাথে সম্পর্ক করতে দেয় নাই তারপরে পিলখানা সহ গত পনেরো সতেরো বছরে যা মারছে প্রত্যেকটা বুলেট আর গুলি গুন খুমের সাথে ভারত জড়িত তাহলে ভারতের কথা আসলে আপনাদের গা জ্বলবে কেন যে যদি কারো জলে তাহলে তারা এই বাংলাদেশে রাখবো না আমরা ইনশাল যদি জলে সাবধান করে দিলাম আসমানি মায়ের আসমানি পাওয়ারটা সাথে নিয়েই বললাম বাংলাদেশে থাকতে পারবো না ইনশাল এটা আমাদের আমাদের স্বাধীন করা বাংলাদেশ এই এটা একাত্তরে স্বাধীন করা বাংলাদেশ না এটা চব্বিশের স্বাধীন করা বাংলাদেশ ইনশাল্লাহ ভালো ভালো হয়ে যাও করে আল্লাহ তালা অনন্ত সীম একটাকে বললাম পুলিশ অপরাধী খোঁজে ধরার জন্য আর আল্লাহ অপরাধী খোঁজে ক্ষমা করার জন্য দয়া করার জন্য তাকে হেদায়েত দেওয়ার জন্য এইরকম রহমান রহিমের মাহফিল এটা এই মাহফিলগুলিতে গন্ডগোল করা যায় বেয়াদবি করা যায় জীবন সারকার তো চোদ্দ গোষ্ঠী সারকার হয়ে যাবে এরকম একটা করোনার মহাবিলের যদি কোন ধ্বংসযজ্ঞ ঘটাও সাত সেই পর্যন্ত অভিশাপ নামি যাবে তোর ফোলা ফোলার ফোলা সেই ফোলার ফোলা নাতি নাতির করে হুমতি হুমতির করে কন্তি সাত সেই পর্যন্ত আনার আনার হয়ে যা তো লান্ত ওই যা লান্ত বাংলায় সাবে আমিণাল ولد আমি আল্লাহ যখন প্রদানিত হই আমি অভিশাপ দেই আমি যখন লাগত অভিশাপ দেই সাত সিঁড়ি পর্যন্ত নেমে যায় সেই সেই অভিশাপ খবরদার বলcie এই বাংলাদেশে এই সব কথা আমরা বং বংতে হবে এটা আমাদের অস্তিত্ব এটা আমাদের জীবন অতএব এই সব কথা সব বক্তারা বলতে হবে অকুত ভয় বলতে হবে সরকারের সাথে থাকতে হবে নেতৃবৃন্দকেও শুদ্ধ হইতে হবে নাকি হইতে হবে না আমি কাজেই ইব্রাহিম আমাকেও তো আমার দেশপ্রেম লাগবে নাকি লাগবে না আমার দেশপ্রেম ছাড়া আমি কিসে আমি এই দেশের আমি কাজ করতে আসছি যাই হোক কয় না ও আয় নর দহন কুল আয় বিন ولكن عين না تبدل সতে তুম দিল যদি তুমি বাংলাদেশকে ভালোবাসো তো আমি বাংলাদেশের প্রেমে যা কমেছ সবই তোমার ভালো লাগবে ঠিক না আর যদি ভারত প্রেমিক হও তাহলে আমি বাংলাদেশের কথা বলে তোমার গায়ে লাগবে লাগবে কি না এক বুড়া সেদিন দেখছি খায় হ্যাঁ ওয়াজ মাহফিলে আপনি সংসদের কথা কইছেন আরে বেটা সংসদের কথা কই দেনা ওয়াজ মাহফিলের এক নম্বর কথা হলো সংসদের কথা ইনزل আল্লাহ আলাইকাল কিতাবা বিল হক লেতাহকুম আমি সত্য নিয়া সত্য সংবিধান নিয়া এই কোরআন তোমার উপর নাজেল করেছি যাতে তুমি মানুষের মধ্যে হুকুম চালাইতে পারো শাসন চালাইতে পারো কোরআন তোমার যে ডিরেকশন দেয় সে ডিরেকশন অনুসারে তাহলে সেই শাসন চলবে কি কি কুঁড়েঘর থেকে না পার্লামেন্ট থেকে তাহলে পার্লামেন্টের কথা কোরআনে আছে না নাই আছে না নাই অমিয়া কুলিল্লা হোম মালিকল মুলকে তুল মুল্ক মন্ত শা মালিকুল ময় সাম্রাজ্যের শাহান শাহ রাজাদি রাজার ল তিনি দেন রাজা কি রসি ঘরে পাকঘরে থাকে না ভাল্লাবারে থাকে তাইলে সারা কোরান্ত রাজার বাণী মহারাজার লর বাণী শাহান শাহর বাণী এখানে তো রাজনীতি হল মেইন কথা এখানে ঠিক না বে নতুন যুগে এখন মুসলিম আমার উত্থানের যুগ মুসলমানরা সাত মহাদেশ শাসন করবে ইনশাল্লাহ কোরআন দিয়া এখন এগুলি আমরা বলবোই মাহফিল মানি এগুলি এগুলি বলতে হবে সালাদের কথা বলছি না মদের কথা বলছি না যুবকদের কথা বলছি না তোমার সালাদ যুবকদের এবাদত যাতে কবুল হয় সেই জন্য একখান সেরেকের বিরুদ্ধে কথা হুঙ্কার দিতে হবে তাহিদের পক্ষে একটা জোরালো বক্তব্য দিতে হবে এইটা হ্যাঁ আমার বাপে কইছিল কয় এক ওসি সাহেব ওনারে কি জানি কইছিল উনি একটা মাসলা জিজ্ঞাসা করছে ওসি সাহেব তো ওসি সাহেবের উনি উত্তর দিছে ওসি সাহেবের কুজুর আপনি যেরকম বুঝেন সেরকম না আমি তো জানি এরকম তা আমার বাপে কইল কিতে পড়ি আমি আর ফতুয়া দেয় ওসি সাহেব ঠিক ঠিক হোক ভাইরা আমরা বাংলাদেশের মুসলমান আমরা এক জাতি এক মানচিত্রের মানুষ সবাই ভাই ভাই হব ইনশাল্লাহ কোনো একজন মুসলমান ভাই আমরা চাই না যে আমাদের কোন মুসলমান ভাই বাংলাদেশের ক্ষতি হোক এমন কোনো ভাব এমন কোন কাজ তারা করে ঠিক না বে ঠিক মনে রাখবেন এই মুসলিম মানচিত্রের মোহাব্বত আপনারে জান্নাতে নিবে ইনশাল্লাহ আমাদের বর্ডারের রক্ষীরা জান্নাতে যাবে ইনশাল্লাহ কারণ এটা মুসলিম রাষ্ট্র হিসাবে কদরের রাতে জন্ম হওয়া একটা পবিত্র ভূমি এটা বাংলাদেশে জন্ম হয়েছে কোন রাতে লাইলাতল কদরে উনিশশো সাতচল্লিশের যে চোদ্দই আগস্ট তারিখটা ওইটা ছিল আরবি মাস রমজান মাস তারিখটা ছিল সাতাইশ তারিখ সাতাইশ রমজান এবং এই ডিক্লারেশন এই মানচিত্রের যখন ব্রিটিশরা দেয় তখন ছিল রাত রাত বারোটা কত মিনিট জানি মামির একদম লাইলাতুল কদরের জন্ম নেওয়া একটা পবিত্র মানচিত্র এটা তো এটা তো একটা ঝাঁজ থাকবেই ঠিক না ঠিক মধু মাছির মধ্যে মৌ মাছির মধ্যে হুল থাকে না না থাকে হুল কিনলে থাকে মধুলে কন্ট্রোল করবি একবার দিম তোর কাম সারা করে ঠিক না বে ঠিক তো বক্তার মধ্যে হুল থাকবো না না থাকবো হ্যাঁ অবশ্যই হুল লাগবো কারণ হুল ছাড়া বাঁচা যায় না মৌমাছির বাসা রক্ষা হয় না তো এই জন্যই আল্লাহ তালা তৌফিক দেন আমরা আলহামদুলিল্লাহ নরমে গরমে নবীজি রহমতেরও নবী তিনি মহাযুদ্ধেরও নবী আনা নবীল মার হামা আমি রহমতের নবী আনা নবীল মাল হামা আমি মহাযুদ্ধেরও নবী ঠিক নবী ঠিক নবীর সারা জীবনেতে গেছে যুদ্ধে উনত্রিশটা বড় যুদ্ধ সাড়ে চারশো খণ্ড যুদ্ধ হ্যাঁ সারাটা জীবনে গেছে কি যুদ্ধে তার সাহাবী সহসদের মধ্যে প্রতি একশো জনের ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ বাকি চল্লিশ জনের শরীর সারা শরীর চালনের মতো ঝাঁঝরা হওয়া আঘাতে আঘাতে এই ছিল আমাদের সাহাবি কাফেলা মিয়া তা আমরা কি সেটা চাই না ইনশাল্লাহ সময় এসেছে আমরা শরীর ঝাঁঝরা করব কার জন্য আল্লাহর জন্য ইনশাআল্লাহ আল্লাহ তালা কবুল করেন তো আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম শুভ নকাল্লাহম শুভহানকাল্লহম ভাই ভান্দিক আশা দু আল্লাহ ইলাহ ইল্লাহ দস্তাদ মিরুরগত বিলে শব্দ সমাপ্ত বক্তব্য থাকতে পারে জি